আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে যে প্রজেক্টটা শেয়ার করব, আমরা mining করব বা আর্নিং করব হচ্ছে yescoin, এবং এটা সাপোর্টেড বাই ব্যাক বাই হচ্ছে ton network. সরাসরি ton network বা ton blockchain কিন্তু তাদেরকে সাপোর্ট করতেছে। আমরা যদি সরাসরি টুইটারে চলে আসি, টুইটারে চলে আসলে আমরা তাদের টুইটার পেজে একটু স্ক্রল করলে নিচের দিকে দেখতে পারবো তারা কিন্তু এখানে ton blockchain বা ton নেটওয়ার্ককে মেনশন দিয়ে রাখছে এবং বলছে it's it's the best time to build on Ton blockchain. আমরা যদি ইউজার নেমের উপর ক্লিক করি তাহলে দেখতে পারবো আমাদেরকে কিন্তু সরাসরি ton নেটওয়ার্কের যে ভেরিফাইড টুইটার পেজ, টুইটার পেজে কিন্তু নিয়ে আসছে। সো এটা কিন্তু ton ব্লকচেন সাপোর্টেড একটা প্রজেক্ট, এই জন্য কেউ মিস করবেন না, প্রত্যেকেই জয়েন করবেন। কারণ ভাই আমরা রিসেন্টলি ton নেটওয়ার্কের আরেকটা mining অফার, যেটা ছিল হচ্ছে mining নেটওয়ার্কের ফার্স্ট বা টেলিগ্রাম বিল্ড অনের মধ্যে হচ্ছে ফার্স্ট নেটওয়ার্ক mining ছিল, যেটা হচ্ছে notcoin. notcoin থেকে কিন্তু আমরা অনেকেই চার হাজার টাকা থেকে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করে নিছি যারা নোট কয়েনে প্রথম থেকে mining করছেন। এবং এখনও কিন্তু নোট কয়েনের আরেকটা রাউন্ডের পেমেন্ট বাকি আছে। আশা করি আমরা নেক্সট ওয়ান উইকের ভিতরে হচ্ছে নোট কয়েনের যেই পরবর্তী পেমেন্টটা সেটা আমরা পেয়ে যাবো। সিমিলার লাইক আমরা হচ্ছে মিমিফাই এবং ট্যাপসোয়াপেও কিন্তু mining করতেছি এবং এটা একদমই নতুন mining. yescoin যেহেতু নতুন, আপনি যদি এখন থেকে কাজ স্টার্ট করে দেন তাহলে বেশি টোকেন mining করতে পারবেন এবং আপনার ইনকামও কিন্তু বেশি হবে। এই জন্য অবশ্যই প্রত্যেকে ভিডিওটা দেখার সাথে সাথে প্রত্যেকে দ্রুত জয়েন করে নেবেন। একদম ইজি প্রসেস, আপনার পকেটের কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, একদম ইজিলি হচ্ছে আপনার এখান থেকে yescoin mining করতে পারবেন, কালেক্ট করতে পারবেন, পরবর্তীতে এটা সেল করে আপনি আপনার টাকা পকেটে নিতে পারবেন। আপাতত প্রত্যেকে হচ্ছে ভিডিওটা দেখে কাজ করে স্টার্ট করে দেন, পরবর্তী আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। অ্যাট ফার্স্ট আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা নতুন আছেন অবশ্যই ভিডিও নিচে লাল সাবস্ক্রাইব বাটনতে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। টাইটেলের উপর ক্লিক করার পর হচ্ছে আজকের পোস্টের লিঙ্ক এখানে পেয়ে যাবেন এবং যাবতীয় ডিটেলস ইনফরমেশন আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবং আপনি যদি এখনও মিমিফাইতে জয়েন করে না থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এসে এই ভিডিওটা দেখে মিমিফাইয়ের যে কয়েনটা সেটা আর্নিং করতে থাকেন, mining করতে থাকেন। পরবর্তী আপডেট কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো, তখন হচ্ছে আপনারা পেমেন্ট নিয়ে টাকা পকেটে নিতে পারবেন। সো চলেন এখন কথা না বাড়িয়ে হচ্ছে সরাসরি কাজের প্রসেসে চলে আসি। আমরা কীভাবে হচ্ছে ইয়েস কয়েনে পার্টিসিপেট করবো এবং কীভাবে mining করবো সকল ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে সিমিলার লাইক notcoin বা ট্যাপসোয়াপের মতোই, যারা notcoin, ট্যাপসোয়াপ এইসব প্রজেক্টে কাজ করতেছেন এটা সিমিলার লাইক তেমনই, শুধু একটু ব্যতিক্রম আছে যেটা আমি ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনি ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কের উপর ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে চলে আসবেন। এখানে যে বোট লিঙ্ক দেওয়া আছে বোট লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। বোট লিঙ্কের উপর ক্লিক করার পর হচ্ছে আপনাকে সরাসরি বোটটা স্টার্ট করতে হবে। তো আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি, এই জন্য হচ্ছে আমাকে সরাসরি এখানে mining পেজে নিয়ে আসতেছে। আপনাদেরকে হচ্ছে অ্যাট ফার্স্ট এখানে লিঙ্কের উপর ক্লিক করার পর স্টার্ট করতে হবে। স্টার্ট করার পর হচ্ছে আপনাকে একটা কমিউনিটিতে জয়েন করতে হবে। আপনি কমিউনিটিতে জয়েন করে নেবেন। আমি হচ্ছে এখানে একটা কমিউনিটিতে জয়েন করে নিছি, আপনার হচ্ছে এখানে একটা স্কোয়াড বা একটা কমিউনিটিতে জয়েন হয়ে নিতে পারেন। দেন আপনি যদি আপনার এটা কাজ না হয় তাহলে হচ্ছে আপনি এখান থেকে ব্যাক বাটন প্রেস করবেন। ব্যাক বাটন প্রেস করার পর আপনি এই যে বোট ফোল্ডার বা হচ্ছে আপনি এখানে সার্চ করতে পারেন yescoin লিখে। আপনি বোট ফোল্ডার যদি অ্যাড করা থাকে তাহলে এখানে নিচের দিকে এসে দেখতে পারবেন আপনার এই যে এই বোর্ডটা ইয়েস বোর্ডটা এখানে অ্যাড হয়ে যাবে। দেন হচ্ছে ইয়েস বোর্ডে চলে আসবেন, ইয়েস কয়েনের বোর্ডে চলে আসবেন। আসার পর এখানে যেই মেনু আছে মেনুতে ক্লিক করে হচ্ছে আপনি ফার্স্টের যে স্টার্ট অপশন স্টার্টে ক্লিক করবেন। তো অ্যাট ফার্স্ট কিন্তু আপনি লিঙ্কের উপর ক্লিক করবেন, এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের যে পোস্টটা দেওয়া থাকবে এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর স্টার্টে ক্লিক করলে হচ্ছে আপনাকে সরাসরি বোটে নিয়ে আসবে, বা যদি অ্যাগেন আপনি লিঙ্কের উপর ক্লিক করেন স্টার্টে ক্লিক করার পর তাহলে দেখতে পারবেন সরাসরি হচ্ছে আপনাকে এই mining পেজটাতে নিয়ে আসবে। তো অ্যাট ফার্স্ট আমাদের কাজকে আমাদেরকে হচ্ছে এখানে দেখেন আমাদের ব্যালেন্সটা এখানে অ্যাড হচ্ছে, আমরা কোন টায়ার আছি সেটা এখানে শো করবে, আমরা কোন স্কোয়াডে জয়েন আছি সেটা হচ্ছে এখানে শো করবে। এবং এখানে দেখেন কিছু পয়েন্ট আছে, এই কয়েনগুলো হচ্ছে আমাদেরকে কালেক্ট করতে হবে। আমরা হচ্ছে ট্যাপ সোয়াইপ বা হচ্ছে নোট কয়েনে কিন্তু ট্যাপ করে করে আমরা কয়েন কালেক্ট করছিলাম, বাট এখানে ট্যাপ না, এখানে হচ্ছে আমাদেরকে সোয়াইপ করতে হবে। যেমন কি যেমন হচ্ছে সাপোজ মনে করেন আপনি এই যে এখানে ট্যাপ করছেন, আপনার কিন্তু এটা কালেক্ট হবে না, আপনাকে এটা ট্যাপ করে ধরে এইভাবে এইভাবে সোয়াইপ করতে হবে, এগুলো সবগুলো হচ্ছে কালেক্ট করতে হবে। যেমন দেখেন এই যে আমি কিন্তু এখান থেকে কালেক্ট করতেছি, আপনাকে হচ্ছে এইভাবে কালেক্ট করতে হবে। এবং এখানে আরেকটা দেখেন এখানে কিন্তু একটা বক্স আছে, যখন আপনি এই বক্সটা কালেক্ট করবেন, বক্সের উপর ক্লিক করবেন, তখন দেখেন আপনার কিন্তু বুস্টের যে অপশনটা সেটা কিন্তু এখানে অ্যাক্টিভেট হয়ে যাবে এবং আপনার এখানে হচ্ছে অনেকগুলো কয়েন আসতে থাকবে, অনেক দ্রুত কয়েন আসতে থাকবে। এগুলো হচ্ছে আপনি কালেক্ট করে নেবেন। কালেক্ট ইন্ট হয়ে গেলে পরবর্তীতে দেখেন আবারও কিন্তু আগের মতো এখানে আপনার কয়েনটা বা যে ব্যালেন্সটা ব্যালেন্সটা কিন্তু আবারও এখানে চলে আসবে। আপনি আবার হচ্ছে এইগুলো হচ্ছে এখান থেকে কালেক্ট করতে পারবেন। এই যে এই হচ্ছে বিস্তারিত সম্পূর্ণ যে সিম্পল ডিটেলস, এই সিম্পল কাজটা কমপ্লিট করে কিন্তু আপনি এখান থেকে আপনার যে পয়েন্টটা আছে যা বা ব্যালেন্সটা আছে ব্যালেন্সটা কিন্তু আপনি কালেক্ট করতে পারবেন। এখন আসি পরবর্তী যেই ডিটেলসগুলো আছে বা যে অপশনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখেন আমাদের যেই টোকেনটা বা যে পয়েন্টটা এখানে mining হচ্ছে সেটা কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের ম্যাক্স mining পাওয়ার। আমরা যদি এখান থেকে কালেক্ট করি তাহলে দেখতে পারবেন নিচে থেকে আমাদের ব্যালেন্সটা কিন্তু কমতেছে এবং এটা কিন্তু অটোমেটিক আবারও mining স্টার্ট হয়ে আমাদের এখানে অ্যাড হয়ে যাবে। সর্বোচ্চ পাঁচ মিনিটের ভিতরে আপনার এটা ফুল হয়ে যাবে। দেখেন আবার বক্স চলে আসছে। আমি যদি এখন বক্সের উপর ক্লিক করি, বক্সের উপর ক্লিক করার পর আবারও কিন্তু আগের ভাবেই কিন্তু এখানে বুস্ট অপশন অ্যাক্টিভেট হয়ে যাবে এবং আমার এখানে কিন্তু যেই টোকেনটা mining টা mining টা কিন্তু এখানে স্পিড বেড়ে যাবে। আমি এই বুস্ট থেকে হচ্ছে আমার এই পয়েন্টটা কালেক্ট করতে পারবো। আপনি শুধু স্ক্রিন সোয়াইপ করবেন, আপনার ফিঙ্গার দিয়ে হচ্ছে এদিক সেদিক টান দিবেন, তাহলে কিন্তু আপনার এই পয়েন্টগুলো বা টোকেনগুলো কালেক্ট হয়ে যাবে। আপনার তো আর বারবার লিঙ্কে ক্লিক করে এখানে আসতে ভালো লাগবে না, এই জন্য হচ্ছে আপনি যখন ফার্স্ট টাইম জয়েন করে নেবেন, পরবর্তীতে এখানে বোর্ডে আসার পর মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর হচ্ছে এখানে দেখেন এই যে মেনুতে ক্লিক করে স্টার্ট অপশন আছে, এই যে স্টার্ট অপশন, স্টার্ট অপশনে ক্লিক করলে হচ্ছে আমার মতো এমন অ্যাপস অপশন চলে আসবে। তখন হচ্ছে আপনি এই যে এখানে প্লে অপশন, প্লে অপশনে বারবার যখন আপনি এখানে ঢুকবেন প্লে অপশনের উপর ক্লিক করবেন, সরাসরি হচ্ছে আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। দেন হচ্ছে এখান থেকে আপনি আপনার পয়েন্টটা কালেক্ট করতে পারবেন। এখন let's see নিচের দিকে তিনটা অপশন আছে, এই তিনটা অপশনের কাজ কি, কোনটাতে কি করতে হয় সেগুলো দেখাচ্ছি। ফার্স্টে হচ্ছে আর্ন, আর্নের উপর এটা ক্লিক করবেন। আর্নের ক্লিক করার পরবর্তীতে এখানে দেখেন আমরা হচ্ছে আমি যেহেতু অলরেডি সিলভার টায়ারে চলে আসছি, আমি সিলভার টায়ার থেকে হচ্ছে দশ হাজার পয়েন্ট কালেক্ট করতে পারবো। ক্লাইমের উপর ক্লিক করবো, আমার কিন্তু দশ হাজার পয়েন্ট বা দশ হাজার কয়েন কালেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে গোল্ডে আসলে এক লাখ, আমি এখান থেকে গোল্ডেও মেবি চলে আসছি, গোল্ডে আর এটা ক্লেম করে নেবেন। তারপর হচ্ছে প্লাটিনিয়াম, এটাও ক্লেম আচ্ছা, প্লাটিনিয়ামে মেবি আমার এখানে আসা হয় নাই, তো আমি এখানে ব্যাক করতেছি। এই যে আমি গোল্ডের মধ্যে আছি, যার কারণে হচ্ছে আমার পয়েন্টগুলো এখানে ক্লেম হয়েছে। পরবর্তীতে যখন আমি প্লাটিনিয়াম টায়ারে চলে আসবো তখন হচ্ছে আমি এখান থেকে আরও পাঁচ লাখ পয়েন্ট বা পাঁচ লাখ টোকেন কিন্তু ক্লেম করতে পারবো। তো পরবর্তীতে এখানে দেখেন আপনি যদি তাদের একটা পোস্টে রিটুইট করেন তাহলে হচ্ছে এখানে দুই লাখ পয়েন্ট পাবেন। আমরা যদি এখানে অপশনটার উপর ক্লিক করি, এটার উপর ক্লিক করার পর আপনাকে এটা টুইটারে নিয়ে আসবে এবং টুইটারে যে পোস্টটা দিবে ওই পোস্টটাতে লাইক দিবেন এবং রিটুইটের উপর ক্লিক করে একটা রিটুইট করে ব্যাক করবেন। ব্যাক করলে দেখতে পারবেন আমাদের এখানে কিন্তু ইয়েস কয়েনটা কিন্তু এখানে মেবি অ্যাড হয়ে যাবে, অটোমেটিক অটো জেনারেট হয়ে যাবে। তো মাঝে মধ্যে এটা ব্যাক হয়ে যেতে পারে অটোমেটিক। আপনি হচ্ছে এখানে প্লেয়ের উপর ক্লিক করে এখানে পেজটাতে চলে আসবেন। এখন আর্নের উপর ক্লিক করে বাকি যে টাস্কগুলো আছে ওইগুলো দেখাচ্ছি। এখানে হচ্ছে আপনি তাদের টেলিগ্রামে জয়েন করলে হচ্ছে এক লাখ পয়েন্ট পাবেন, তারপর টুইটারে ফলো করলে এক লাখ পয়েন্ট পাবেন এবং তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে এক লাখ পয়েন্ট পাবেন। টোটাল তিনটা কাজ করলে হচ্ছে আপনি এখানে তিন লাখ পয়েন্ট ইজিলি আর্নিং করে নিতে পারবেন। তারপর হচ্ছে রিটুইট, তাদের পিন পোস্টটা রিটুইট করলে দেড় লাখ পয়েন্ট পাবেন এবং যদি আপনি বাইন্যান্সে ভিজিট করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে দুই লাখ পয়েন্ট পাবেন। তো এখানে ভিজিটের উপর ক্লিক করার পর ব্যাক করলে মেবি আমাদের এটা কালেক্টেড হয়ে যাবে। তো আমাদের এটা কিন্তু কালেক্টেড হয়ে গেছে, এই যে দেখতে পারবেন টিক মার্ক। এবং এটা রিটুইটের টাস্কটা আপনি এখানে কমপ্লিট করবেন, রিটুইটের উপর ক্লিক করবেন। এই যে পোস্টটা হচ্ছে আপনাকে রিটুইট করতে হবে, রিটুইট বা রিপোস্ট করতে হবে। রিপোস্ট করার পর দেখেন আমাদের সবগুলো টাস্ক কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের যেই বোনাসটা বা যে পয়েন্টটা সেটা কিন্তু আমাদের এখানে ব্যালেন্সে অটোমেটিক কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন পরবর্তীতে হচ্ছে ফ্রেন্ডস অপশন। আমরা যদি ফ্রেন্ডস অপশনে চলে আসি, ফ্রেন্ডস অপশনে আসার পর এখানে হচ্ছে আপনি সেন্ড ইনভাইটের উপর ক্লিক করে আপনার ইনভাইট লিঙ্ক পাবেন, আপনার ফ্রেন্ডকে ইনভাইট করবেন, তারা যদি জয়েন করে তারা ইনকাম করতে পারবে এবং আপনিও এক্সট্রা এখানে কিছু কমিশন পাবেন। এবং আমরা এখানে আরেকটা জিনিস যদি খেয়াল করি তাহলে এখানে দেখতে পারবেন আমার মানিটা কিন্তু এখানে স্টপ হয়ে গেছে, কারণ আমার যে এনার্জি লিমিট সেটা হচ্ছে চার হাজার। চার হাজার যখন এখানে অ্যাড হয়ে যাবে তখন কিন্তু আমার mining টা স্টপ হয়ে যাবে। যখন এটা আমি কালেক্ট করবো তখন আবার হচ্ছে চার হাজার আবার প্রথম থেকে হচ্ছে এখানে mining হয়ে অ্যাড হওয়া শুরু করবে এবং এখান থেকে হচ্ছে আমাদেরকে এটা কালেক্ট করে নিতে হবে। এবং পরবর্তীতে নেক্সট হচ্ছে বুস্ট অপশন। থার্ডে আমরা বুস্টের মধ্যে চলে আসলে দেখতে পারবো বুস্ট অপশনগুলো কিন্তু সিমিলার লাইক যে আগের ট্যাপ সোয়াইপ, notcoin, মিমিফাই এগুলোর মতোই কিন্তু বুস্ট অপশনটা রয়েছে। এখানে হচ্ছে ক্রেস্ট, যেটা হচ্ছে আমরা বক্স ওপেন করে বুস্ট করছি বা হচ্ছে এখানে যে বুস্টার অপশন এটাতে ক্লিক করলে হচ্ছে আমাদের বুস্ট হবে। আমরা যদি এখানে ক্রেস্টের উপর ক্লিক করি, ক্লিক করলে দেখতে পারবেন আমাদের মেবি বুস্টটা এখানে অ্যাক্টিভেট হয়ে গেছে। আচ্ছা, এখান থেকে ব্যাক বাটন প্রেস করলে আমরা যদি কিছু পয়েন্ট কালেক্ট করি তাহলে দেখেন আমাদের বক্সটা কিন্তু এখানে চলে আসছে। আমরা হচ্ছে বক্সটা বক্সের উপর ট্যাপ করলে কিন্তু পরবর্তীতে আমাদের বক্সটা অ্যাক্টিভেট হয়ে যাবে এবং হচ্ছে আমরা এখানে পয়েন্টটা কালেক্ট করতে পারবো। তো দেখতে পারবেন আমার কিন্তু এখানে পয়েন্টটা কালেক্ট হচ্ছে। এইভাবে হচ্ছে আপনারা বক্সে বক্স বুস্ট করে কিন্তু আপনি এখান থেকে পয়েন্টটা কালেক্ট করতে পারবেন এবং পরবর্তীতে আপনার এনার্জি হচ্ছে ফুল করতে পারবেন। আমার যেহেতু এনার্জিটা এখানে ফুল রয়েছে সেহেতু এটা ফুল করেও কোনো ফায়দা হবে না। আপনাদের যখন এনার্জি এখান থেকে খালি হয়ে যাবে তখন হচ্ছে আপনি আপনার এনার্জি বা যে টোকেনটা আছে এটা হচ্ছে এখান থেকে ফুলফিল করে নিতে পারেন। দেন নিচের দিকে এখানে দেখেন আপডেটের কিছু অপশন আছে, অবশ্যই আপডেট করবেন। এখানে দেখেন আমার হচ্ছে লেভেল ওয়ান, আমি যদি এখানে লেভেল টুতে যাই সেক্ষেত্রে দুশো পয়েন্ট এবং আমি অ্যাগেন ক্লিক করে লেভেল থ্রিতে আপ হলে দেখেন আমার কিন্তু এখানে লেভেল থ্রিতে আপ হয়ে গেছে। আমার কিন্তু এতক্ষণ দেখতে পারবেন একটা করে টোকেন কালেক্ট হয়েছিল। এখন যদি আমি ক্লিক করি তাহলে দেখেন আমার কিন্তু প্রতি ক্লিকে বা প্রত্যেকটা টোকেন থেকে তিনটা করে পয়েন্ট এখানে কালেক্ট হবে। এভাবে আপনি এখানে যত প্রথম অপশনটা বুস্ট করবেন আপনার কিন্তু তত বেশি করে এখানে টোকেন বা পয়েন্ট কালেক্ট হবে। এবং পরবর্তীতে এটা মেবি এটা হচ্ছে আপনার ফুল রেট, এখানে হচ্ছে আপনি যদি এটা আপডেট করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার যেই স্পিডটা, mining য়ের স্পিডটা, এখানে যে টোকেনটা অ্যাড হয় এই mining য়ের স্পিডটা হচ্ছে ইনক্রিজ হবে। তো এটা আমার ইনক্রিজ করার প্রয়োজন নেই, কারণ হচ্ছে এমনিতেই হচ্ছে mining য়ের স্পিডটা বেশি, পাঁচ মিনিটের ভিতরে হচ্ছে ফুল হয়ে যায়। দেন এটা কি, এটাতে আমরা যদি চলে আসি কয়েন লিমিট, আমরা যদি কয়েন লিমিটটা বাড়াতে চাই, আমরা হচ্ছে এখান থেকে যদি লেভেল আপ করি তাহলে দেখতে পারবো আমাদের কয়েন লিমিটটা হচ্ছে এখানে বাড়তে, আপনার এখানে যে স্টোরেজ বা যে লিমিটটা, লিমিটটা হচ্ছে এখান থেকে বাড়তে থাকবে। সো আপনার যদি এটা প্রয়োজন পড়ে সেক্ষেত্রে হচ্ছে আপনি এগুলো আপডেট করে নিতে পারেন। মোস্টলি ফার্স্ট হচ্ছে আপডেট করবেন এটা, কারণ এটা আপডেট করলে হচ্ছে আপনার যে কাজটা সেটা খুব ইজিলি আপনি দ্রুত শেষ করে ফেলতে পারবেন এবং আপনার কাজ করতেও তেমন বেশি সময় লাগবে না, প্যারা লাগবে না। আপনি এটা যত বেশি আপডেট করবেন আপনার আর্নিং কিন্তু তত বেশি হবে এবং যে বুস্ট অপশন কেসটা যদি আপনি ওপেন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটা ডাবল এখানে বেনিফিট হবে। আপনি যত বেশি হচ্ছে এখানে আপনার লেভেলটা আপডেট করবেন আপনার যে আর্নিংটা সেটা কিন্তু তত দ্রুত এখান থেকে কালেক্ট হবে। দেখেন আমি ফার্স্টে যখন একটা করে ব্যালেন্স কালেক্ট করছি তখন কিন্তু এটা আমার শেষই হচ্ছিল না, এখন পাঁচটা করে কালেক্ট করতেছি, পাঁচটা করে কালেক্ট করার কারণে কিন্তু আমার এই স্টোরেজটা কিন্তু খুব দ্রুত এখান থেকে শেষ হয়ে যাচ্ছে। সো এই ছিল বিস্তারিত বিষয়, আশা করি বুঝতে পারছেন। যারা নোট notcoin ট্যাপসোয়াপ এগুলোতে কাজ করেন তাদেরকে বিস্তারিত আর কোনো কিছু বোঝাতে হবে না এবং পরবর্তী আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। আশা আর হচ্ছে প্রত্যেকটা অফার নিয়ে আপডেট নিয়ে ভিডিও দেওয়া পসিবল হয় না, যার কারণে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটা আপডেট অফার শেয়ার করা হয়। যারা অনলাইন থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন এবং প্রত্যেকটা পোস্ট প্রত্যেকটা আপডেট ফলো করে জয়েন করবেন। আশা করি আপনি অনলাইন থেকে আর্নিং করতে পারবেন এবং এটার পরবর্তী আপডেট কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। এই জন্য পরবর্তী আপডেট মিস করতে না চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকেন। পরবর্তীতে যখন এটা সেল করা যাবে তখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো, বা যখন ওয়ালেট কানেক্ট করা লাগবে তখন আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে জানিয়ে দেবো, তখন আপনি ওই আপডেটটা ফলো করে ওয়ালেট কানেক্ট করতে পারবেন এবং সেল করে আপনি আপনার টাকা বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে টাকা পকেটে নিতে পারবেন।